নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটু বাইরে বেরিয়েছিলাম, গাড়িতে বসে থাকতে থাকতে হঠাৎ আমার মঙ্গলা মায়ের একটা ভিডিওর দিকে চোখ গেল। দেখলাম মঙ্গলা মা ঘোষণা করলেন যে তার মেয়ের বিয়ে সোমবার দিনকে এই কোনো মতে মায়ের সামনেই দেওয়া হবে, বিশেষ একটা ধুমধাম করা হবে না, কারণ ভক্তদের দেখতে হয়, মন্দির নিয়ে তিনি ব্যস্ত থাকেন মঙ্গলা মা, সেই কারণেই কিন্তু ধুমধাম করে বিয়ে হবে না। তবে মেয়ের খুব ইচ্ছা ছিল, মেয়ে উর্মি চেয়েছিল একটু অনুষ্ঠান করে বিয়ে হবে, কিন্তু সেটা হচ্ছে না। তাহলে বুঝুন যে মঙ্গলা মা কতটা স্যাক্রিফাইস করছেন, নিজের পরিবারকেও না দেখে ইনি কিন্তু ভক্তদের নিয়ে ব্যস্ত রয়েছেন, ভক্তদের দুঃখ দুঃখ সুখ ভালো মন্দ সব কিছু নিয়ে কিন্তু উনি ব্যস্ত রয়েছেন। তো যাই হোক, উনি যেমন ভক্তদের নিয়ে ব্যস্ত আছেন, আমরাও কিন্তু মাকে ডাকতে শুরু করে দিই, জয় krishnokali মায়ের জয়, এবং সবাই মিলে ওনার মেয়ের এবং জামাইকে শুভেচ্ছা জানাতে পারি, যেন ওরা অনেক বেশি ভালো থাকে, অনেক বেশি সুস্থ থাকে, খুব সুন্দর করে সংসার করতে পারে। তো সেটাই আমাদের শুভ কামনা, আমার তরফ থেকে শুভকামনা রইল। আর উর্মি আর শুভর জন্য ওরা সুখী হোক, অনেক ভালো থাকুক, আপনারাও সবাই আশীর্বাদ করবেন। খুব ছোট্ট মেয়ে এবং ছোট্ট জামাই, সবাই ভালো থাকবে।